1/1/2025, মানে এবছরের শুরুতে আমি বিয়ে করছি। আমি চাইলে আমার বাবার টাকায় অনেক আমোদ ফুর্তি করতে পারতাম, অনেক বড় করে বিয়ে করতে পারতাম, কিন্তু আলটিমেটলি এই বাবার টাকায় যদি বিয়ে করি এটার মধ্যে আসলে শান্তি নাই, যে শান্তিটা আছে আমার নিজের টাকায় বিয়ে করলে।
হুম হুম।
বিয়েতে ছবি তুলতেছে, মানে আমার ওয়াইফের ছবি তুলবে সবাই, ফেসবুকে ছাড়বে, কমেন্টস করবে সবাই। হ্যাঁ, এই জিনিসটা আমি চাই না। আমি চাই যে ধরুন আমার ওয়াইফকে শুধু আমি দেখব, আমি শুনবো।
হামিম, তুমি আমাদের The Defender, তুমি আমাদের আদরের The Defender নাকি?
হ্যাঁ ভাই।
তোমারে আমরা খুব আদর করি, ভালোবাসি, কিন্তু তোমার একটা জিনিস কষ্ট হইলাম ভাই।
কি ভাই?
তুমি বিয়ে করলা, তুমি আমাকে বলছো, কিন্তু বিয়ের সময় ভাই দাওয়াত দিলা না, মানে এটা প্রোগ্রাম করছো না ঠিক আছে, কিন্তু বলতা যে ভাই বিয়েতে আসেন, 1 তারিখ গেল, 31 গেল, এটা কেন ভাই?
ওকে, তো এটা শুধু তোমারই না, আমার ম্যাক্সিমাম বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, আশেপাশে যারা আছে সবার এই একটাই প্রশ্ন যে আমি গত 1/1/2025, মানে এবছরের শুরুতে আমি বিয়ে করছি। অ্যান্ড আমি বিয়েটা ওইভাবে ফলাও করে করিনি। তার কারণ হচ্ছে আমি কিছু কথায় বিশ্বাসী। যেমন বলতে পারেন, প্রথম কথা হচ্ছে আমি সম্পূর্ণভাবে চাইছি এই বিয়েটা আমার নিজের টাকায় করতে। তার মানে বাংলাদেশে যারা বিয়ে হয় এক এক অঞ্চলের এক এক নিয়ম। সো যেমন হচ্ছে আমাদের অঞ্চলের নিয়ম হচ্ছে যে আমি বিয়ে করতেছি আমার ওয়াইফের বাসায়, আর আমি যাকে বিয়ে করতেছি আমার ওয়াইফ যেগুলো পরে বিয়ে করবে, অনেক কিছু থাকে, শাড়ি থেকে শুরু করে একদম কসমেটিক্স, অনেক কিছু এগুলো দিতে হয়। এগুলোর কোনো আসলে বাজেট নাই, যার যতটুকু সামর্থ্য সে অতটুকু দিয়েই বিয়ের বাজারটা করে। এবং এটাও নিয়ম আছে যে ছেলে যেগুলো পরে বিয়ে করবে এগুলো মেয়ের বাড়ির পক্ষ থেকে আসবে। তো আমি আসলে প্রথমটায় বিশ্বাস করি, কিন্তু দ্বিতীয়টায় বিশ্বাস করি না। কারণ আমি বিয়ে করব এবং এখানে সম্পূর্ণ
খরচ।
খরচ বা যাই হোক, এটা আমি চাইলে আমার বাবার টাকায় অনেক আমোদ ফুর্তি করতে পারতাম, অনেক বড় করে বিয়ে করতে পারতাম, কিন্তু আলটিমেটলি এই বাবার টাকায় যদি বিয়ে করি এটার মধ্যে আসলে শান্তি নাই, যে শান্তিটা আছে আমার নিজের টাকায় বিয়ে করলে।
হুম হুম।
সো আমি আমার ওয়াইফের বাসায় খুবই সামান্য, ধরেন নিয়ারলি 30,000, মানে 30,000 হবে না, এর কম হবে, মানে 30,000 টাকার কমে কিছু বাজার আমি আমার ওয়াইফকে দিয়েছি। এবং এই বিয়ে থেকে ধরেন বিয়েতে গেট ধরা থেকে শুরু করে ওই যে শালাশালি আমার যে পা ধোয়াই দিছে, মানে যা যা আছে এই সম্পূর্ণ আমি আমার নিজের টাকার মধ্যেই রাখার চেষ্টা করছি। আমি বাবার থেকে কোনো নেই নাই। আর ওই যে বললাম, মানে আমার শ্বশুর, তো আমার শ্বশুরের থেকেও আমি কিছু নেই নাই, কারণ ইসলামে আছে এই জিনিসটা হারাম, মানে মেয়ের বাড়ির পক্ষ থেকে কিছু নেওয়া যাবে না।
অবশ্যই অবশ্যই।
মানে এমন না যে আমার শ্বশুর বাড়ির অবস্থা খারাপ, আমার শ্বশুর বাড়ির অবস্থা আমাদের থেকেও ভালো, মানে ফাইন্যান্সিয়ালি ওরা আমাদের থেকে অনেক স্ট্রং। বাট যখন বিয়ের কথাবার্তা হয় আমি এভাবেই কথা বলছি যে আমি একটা সুতাও আপনাদের থেকে নিব না। সো এই কন্ডিশনে যদি আপনি আমাকে, যদিও আমাদের একটা লাভ ম্যারেজ ছিল, মানে লাভ ছিল আগে, হ্যাঁ, এই লাভটা মানে বিগত প্রায় 6 বছর ধরে পূর্ণতা পাইছে।
পূর্ণতা পাইলো।
তো আমি চাইলে অনেক আমোদ ফুর্তি আনায়াত করতে পারতাম, কিন্তু আমি এগুলো কিছুই করিনি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি যা করছি আমার নিজের টাকায় করছি, এবং এই টাকাটা আমার এই যে ফেসবুক থেকে যে আমি ভিডিও বানাই এখান থেকে একটা রেভিনিউ আসছে।
আলটিমেটলি আমরাই কিন্তু তোমার শুভাকাঙ্ক্ষী।
হ্যাঁ হ্যাঁ, বলতেছিলাম আর কি যেটা, যে আমি চাইছি যে মানে বুঝতেই পারতেছেন সম্পূর্ণ নিজের অর্থায়নে আমি এই বিয়েটা করতে চাচ্ছি। আর একটা বিষয় সেটা হচ্ছে দাওয়াত দেই নাই কেন বন্ধু বান্ধবের, এটা হচ্ছে মানে এটা এক বলার কারণ এখন আমি এটা বলতেছি। সো আমি যদি আমার বন্ধু বান্ধবের তো শেষ নাই, আমার বিভিন্ন অঞ্চলে অনেক বন্ধু আছে, আর সব বন্ধু বান্ধব আমি একই চোখে দেখি, আমি একজনের ফালাই থুয়ে আরেকজনের নিতে পারবো না। তো আমি চাইলে হয়তো আমার আশেপাশে যারা আছে এদেরকে নিয়ে যেতে পারতাম, বাট ওরা অনেক কষ্ট পেত। তো বন্ধু বান্ধবদের যে আমি ভুলে গেছি, আত্মীয় স্বজনদের ভুলে গেছি, বিষয়টা ওরকম না। আমি যদি এখান থেকে ধরেন 20 জন হোক বা 50 জন হোক বা 10 জনই হোক, ধরেন আমি 10টা বন্ধুবান্ধব বা 5টা আত্মীয় স্বজন নিয়ে গেলাম, এই যে 15 জনের একটা চাপ ওই বাসায়, এইটা আমি দিতে চাই নাই। মানে কথাটা বুঝতেছেন? ধরেন আমি যে 15 জন লোক নিয়ে ওখানে যাব, ওই 15 জন লোকের যে খাওয়া দাওয়া, এটা আমার কাছে মনে হয় যে আমার শ্বশুরবাড়ির জন্য চাপ হয়ে যাবে। যদিও হবে না, কিন্তু এটা আমার ফিলোসফি, এটা আমি বিশ্বাস করি, যার কারণে আমি আমার কোনো বন্ধু বান্ধব নেই নাই।
না, এটা একটা গুড এক্সাম্পল ফর তোমার যারা ভালো, মানে ভালো ছেলে কীভাবে হইতে, এরকম গুণ থাকা উচিত ভালো ছেলেদের।
হ্যাঁ হ্যাঁ,
এবং তুমি তোমার বাবাকেও প্রেশার দাও নাই, তোমার না না তুমি তোমার বাবাকেও প্রেশার দাও নাই, তুমি তোমার শ্বশুরকেও প্রেশার দাও নাই, মানে এটা এটা ভালো একটা উদাহরণ ভাই।
জানি না এটা ভালো গুণ বা খারাপ গুণ, বাট এটা আমি চিন্তা করি। হইতে পারে, হ্যাঁ হইতে পারে, বাট আমি অনেকেই আছে আমার থেকেও অনেক এইসব বিষয়ে অনেক মানে সিনসিয়ার।
মানে
এগুলো হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিছে যে মেয়ের বাবার পকেট থেকে 10 টাকাও খরচ হবে না, এরকম বিয়ে করতে হবে। বরঞ্চ এরকমও আছে যে মেয়ের বাবা যদি বলে যে বাবা আমার মেয়েকে আমি এই 18-20 বছর বড় করছি, আমার এত টাকা খরচা হয়েছে, তুমি যদি আমার মেয়ে নিতে চাও তাহলে আমার এই টাকা দিতে হবে। এটা যদি কেউ বলে না, বাট যদি কেউ বলে তাহলে এটা দিয়ে দেওয়া উচিত আমি মনে করি। সব বাবারাই চায় যে তাদের যে মেয়ে তাদেরকে খুব একটা ফলাও করে একটা অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে দিবে। আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে ধরেন আমি বিয়ে করতে যাচ্ছি অ্যান্ড আমার সামর্থ্য হয়েছে যে যতটুকু মধ্যে করার আমি অতটুকু করছি। ধরেন আজকে যদি আমার 100 লোক খাওয়ানোর, আমার নিজের টাকার খাওয়ানোর মানে সামর্থ্য থাকতো যে আমি বিয়েতে 100 লোক বা 150 লোক খাওয়াবো, এটা হয়তো আমি আমার বাড়িতে এসে করতাম, ওদের বাড়িতে আমি নিয়ে যেতাম না। কিন্তু আমার আজকে ওই সামর্থ্য নাই যে আমার বন্ধুদের বা আমার আত্মীয় স্বজনদের আমি আমার এলাকায় এনে খাওয়াবো, এই মুহূর্তে আমার সামর্থ্যটা নাই, বাট একটা সময় হবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে ভাই, সবাই দোয়া করি। না তুমি এই নিয়ে কথা মানে নিজেকে ছোট করো না, যে মন খারাপ করো না, তোমার ইনশাল্লাহ একসময় হবে, তোমার আল্লাহ তোমাকে দিবে ইনশাল্লাহ।
না, হ্যাঁ এক সময় হবে। সো ধরেন আমি চিন্তা ভাবনা করছি বছর ঘুরতে না ঘুরতে আমি আমার যে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন আছে আমি ওদেরকে আমার একটা কমিউনিটি সেন্টার হোক বা আমার গ্রামের বাড়িতে হোক, যেখানেই হোক আমি একটা দাওয়াত করে খাওয়াবো। সেটা হচ্ছে আমার আন্ডারে, মানে আমি টাকা দেবো ওইখানে, আমার নিজের টাকা দেবো। আমি তো প্রথমেই বললাম যে আমি বাবার টাকা চাইলে করতে পারতাম, কিন্তু আমি চাইছি আমার বিয়েটা আমার টাকায় করতে।
এ কারণে আমি আমার কোনো বন্ধুবান্ধবরেই দাওয়াত দেই নাই। আর আমি যখন একটা অলিমা করব, ইসলাম এটাকে বলে অলিমা, যখন আমি অলিমা করব তখন আমি আমার বিয়েতে যত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে আমি ইনশাল্লাহ সবাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করব।
হুম হুম অলিমা, আল্লাহ তোমার মনে আশা পূরণ করুক।
সো এই হচ্ছে বিষয়। আর এই কারণে আর একটা বিষয় কি, আমি চাইলে হয়তো বললাম যে 5-7টা বন্ধুবান্ধব নিয়ে যেতে পারতাম বা আরও আত্মীয় স্বজন নিয়ে যেতে পারতাম। ওনারা আমাকে বলছে যে আপনি যত মন চায় আপনি নিয়ে আসেন, বাট আমি গেছি মাত্র 6 জন। 6 জন কে কে? আমার বোন, আমার দুই বোন, বাবা মা আর আমার বড় বোনের হাজব্যান্ড, আমার আত্মীয় পরিবারের মধ্যেই পড়ে। এই কারণে আমরা এই 6 জন নিয়ে গেছি। আর একটা বিষয় কি যে দেখেন, আমি বিয়েতে গেলাম, বিয়েতে ছবি তুলতেছে, মানে আমার ওয়াইফের ছবি তুলবে, সবাই ফেসবুকে ছাড়বে, কমেন্টস করবে সবাই। হ্যাঁ, এই জিনিসটা আমি চাই না। আমি চাই যে ধরুন আমার ওয়াইফকে শুধু আমি দেখব, আমি শুনবো, অ্যান্ড that's why আমি হয়তো এই জায়গা থেকেও আমি আমার বন্ধুবান্ধব, যেহেতু এটা পারিবারিক মানে বাসার মধ্যে বিয়েটা হয়েছে, কোনো হল কমিউনিটি সেন্টারে হয় নাই, এই কারণেও আমি দাওয়াত দিই নাই।
না, এটা।
সো হয়তো আমার মতামতের উপরে অনেকের মতবিরোধ থাকতে পারে, বাট এতে আমার তেমন কিছুই যায় আসে না। বাট অলিমার যে বিষয়টা, সেটা আমি অবশ্যই একটা না একটা সময় 2, 4, 5 জন মানুষকে ডাল ভাত খাওয়াই দিব, হয়তো বছর খানেক সময় লাগতে পারে। সো that is why আমি কাউকেই দাওয়াত দেই নাই। সো এই হচ্ছে বিষয়। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যে কেউ যদি রাগ করে থাকেন, I am sorry. আর আমার এখানে কিছু করার ছিল না, আসলে সম্পূর্ণ চিন্তাটাই আমি করছি, আমি এবং আমার ওয়াইফ মিলে চিন্তা ভাবনা করছি। সো আমার পাশে আমার ওয়াইফ ছিল, সাপোর্টে ছিল, সিদ্ধান্ত নেওয়ার সময় সবসময় আমার পাশে ছিল। তো দুজনের সিদ্ধান্ত যা হয়েছে আলটিমেটলি ওইটাই 1 তারিখে হয়ে গেছে। And now I am married, I am a responsible guy and your defender. So thank you guys ভিডিওটা দেখার জন্য। আর যদি আমার মতামতের সাথে আপনার মতামত মিলে যায়, অবশ্যই শেয়ার করে আপনাদের পরিবার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। অ্যান্ড ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।